আপনাদের ভালোবাসায় অরণ্য টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাতের সংবাদে আপনাকে স্বাগতম। তাদের সাথে আমি আছি অরণ্য সুজন। আজকে আমরা জানব বর্তমান স্বাধীন দেশের বাজার মূল্য তালিকা, কোন পণ্যের দাম কত কমেছে তারই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের বাজার মূল্য তালিকা। যদি কেউ এর থেকে বেশি চেয়ে থাকে তাহলে অবশ্যই সেনাবাহিনীকে কল করবেন অথবা ছাত্রছাত্রী জনতার সাথে পরামর্শ করার চেষ্টা করবেন। তো চলুন বাজার মূল্য তালিকাটি দেখে নেওয়া যাক। আলু চল্লিশ টাকা, পেঁয়াজ সত্তর টাকা, লবণ মোটা প্যাকেট তিরিশ টাকা, সয়াবিন তেল বোতল লিটার একশো চল্লিশ টাকা, পেট্রোল একশো পঁচিশ টাকা, গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা, খাসির মাংস আটশো টাকা, ব্রয়লার মুরগি একশো চল্লিশ টাকা, দেশি মুরগি চারশো টাকা, দুধ শহরে ষাট টাকা এবং গ্রামাঞ্চলে পঞ্চাশ টাকা। যদি কেউ এর থেকে বেশি চেয়ে থাকে তাহলে অবশ্যই সেনাবাহিনীকে কল করতে ভুলবেন না অথবা নিকটস্থ ছাত্রছাত্রীদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।